ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি পুরা তিনশো পিসে এক কেজি। এটির সাইজ হচ্ছে পুরো আড়াই থেকে তিন ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। যারা আড়াই থেকে তিন ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা পুকুরে চাষ করতে চান, ওই এটিকে কীভাবে চাষ করবেন, এটি কী খাদ্য খাওয়াতে হবে, এটি কত দিনে বাজারজাত করতে পারবেন, এটি কত দিনে কতটুকু ওজন আনবে, তার কিছু বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন না। ভিউয়ার্স, যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনাটি সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি পুকুরে ছাড়লে আপনারা কতদিনে বাজারজাত করতে পারবেন? এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা তিন মাস চাষ করলে এটি বাজারজাত করে দিতে পারবেন। যেমন এই মাছটি তিন মাস চাষ করলে এক একটা এক থেকে দেড় কেজি ওজন আসে। এটির প্রধান খাদ্য কী? এটির প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি, পান্তা ভাত, গরুর লিটার, গরুর নাড়ি ভুড়ি বা আপনার যত ময়লা আবর্জনা খাবার খাওয়াতে পারেন তত দ্রুত বৃদ্ধি করতে পারবেন এই মাছ চাষ করে। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা তিন মাসে কতটুকু ওজন আনতে পারবেন? এটি তিন মাসে আপনার ওজন আনতে পারবেন এক থেকে দেড় কেজি। এটিকে আপনার পর্যাপ্ত পরিমাণ খাবার খাওয়াতে হবে। এটি রাক্ষসী জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি দ্রুত সময়ে বৃদ্ধি পায়। অন্য মাছের তুলনায় এই মাছটি অল্প সময়ের ভিতরে বাজারজাত করে দিতে পারে। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা যারা চাষ করেন নাই বা ভাবছেন চাষ করবেন তারা অবশ্যই মাছ চাষ করে লাভবান হতে পারবেন অল্প দিনের অল্প সময়ের ভিতরে। যারা এই অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনাটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমাদের কাছ থেকে একশো পার্সেন্ট শতভাগ গ্যারান্টি সহকারে হাইব্রিড মাগুর মাছের পোনা অরিজিনাল দেখে সংগ্রহ করতে পারবেন। আপনারা চাইলে আমাদের সরাসরি হ্যাচারি থেকে এসেও নিতে পারবেন। আর এই মাছটি আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি। আপনারা যে কোনো প্রান্ত থেকে এই মাছ অর্ডার করে নিতে পারবেন। তা ভিউয়ার্স, আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এই মাছটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা যে কোনো প্রান্ত থেকে এই মাছটি অর্ডার করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।